আধুনিক সুযোগ সুবিধা আর প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নতুন করে প্রস্তুত করা হয়েছে প্রধান বিচারপতির এজলাস। হয়েছে বিশেষ অধিবেশন। এ সময় একদিনের জন্য দেশের ইতিহাসে প্রথমবারের মতো এজলাসে ভিডিও ক্যামেরাম্যানদের প্রবেশ করতে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি বলেছেন, নতুন সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থা বহু দূর এগিয়ে যাবে। আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
প্রধান বিচারপতির এজলাস ছাদ আর চারপাশের দেয়ালে নান্দনিক কারুকার্যে ভিন্ন রূপে সেজেছে আদালত কক্ষ। প্রযুক্তির ব্যবহারের ব্যবস্থা রাখা হয়েছে। নতুন করে সাজানো এজলাস উদ্বোধন করেন প্রধান বিচারপতি। আদালত কক্ষে প্রবেশ করে অভিভূত হয়ে যান আইনজীবীরা। এজলাসের ডান দিকে একটু উপরে বসেন সাবেক প্রধান বিচারপতিগণ, তার নিচে সামনের দিকে সাবেক বিচারপতিগণ, বাকি অংশে আইনজীবীরা। পরে প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতিরা আসন গ্রহণ করেন। শুভেচ্ছা বক্তৃতা করেন সুপ্রিম কোর্টের বারের সভাপতি ও অ্যাটর্নি জেনারেল।
আমরা আইনজীবী শক্তিশালী হবে, দেশের মানুষের নিকট কিন্তু এই বিচার বিভাগ তার আস্থা সৃষ্টি হবে।
বিচার বিভাগের ইতিহাসে যাদের অবদান রয়েছে তাদের স্মরণ করেন প্রধান বিচারপতি। সংস্কারের পর আদালতের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েও কথা বলেন তিনি।
আজকের এই বিশেষ অধিবেশনটি প্রধান বিচারপতি হিসেবে নয়, ব্যক্তিগতভাবে আমার কাছে অভূতপূর্ব আবেগের প্রাপ্তি, প্রেরণা। আমার অসংখ্য পরম শ্রদ্ধাভাজন মাননীয় সাবেক প্রধান বিচারপতি, বিচারপতি ও আইনজীবীগণকে এই আয়োজনে পেয়ে আমি অভিভূত এবং আপ্লুত। তাদের কাছ থেকে আমি আইনের দীক্ষা নিয়েছি, আইন পেশার শিক্ষা নিয়েছি। তাদের প্রজ্ঞা ও জ্ঞানের স্পর্শে আমি সমৃদ্ধ হয়েছি। বিচারিক মনন প্রয়োগ করতে শিখেছি। তাদের উপস্থিতি এ বিশেষ অধিবেশনকে যে ঔজ্জ্বল্য দিয়েছে, তার উপর ভর করে সুপ্রিম কোর্ট এগিয়ে যাবে আরো বহুদূর, সেই প্রত্যাশা রেখে যাচ্ছি।
প্রধান বিচারপতি আশা প্রকাশ করেন, তিনি যে সংস্কার কাজ শুরু করেছেন তা চালিয়ে নিতে পরবর্তী প্রধান বিচারপতিগণ ভূমিকা রাখবেন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.